নমস্কার বন্ধুরা, আশা করবো আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে যে ভিডিওটা তৈরি করছি তাদের জন্যে যারা অনেক আশা স্বপ্ন নিয়ে সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় পা রাখার চিন্তাভাবনা নিয়েছেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করুন এবং অনুরোধ করব লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, কারণ এতে আপনি অনেক কিছু শিখতে পারবেন এই ভিডিওটার মাধ্যম দিয়ে। প্রথমে বলি, নিছক খেলার ছলে ভিডিও তৈরি করার চেষ্টা করুন, ইনকামের চিন্তাভাবনা নিয়ে ভিডিও নয়। অনুরোধ করব আগেকার দিনের এ মার্কা নিষিদ্ধ ছবির বিকল্প ছবি তৈরি না করে কমেডি বা হাস্যকৌতুকের ছবি এবং ন্যাচারাল ছবি, এছাড়া শিক্ষামূলক ছবি তৈরি করার চেষ্টা করুন। সুস্থ সমাজ গড়তে পারবেন, নিজেকে ভদ্র প্রমাণ করে পায়ের তলার মাটি শক্ত করতে পারবেন। আমরা ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও দেখি, কিভাবে এডিট করা হয়, কিভাবে ব্যানার বা থাম্বনেইল বানানো হয়, ব্যাকগ্রাউন্ড লাগানো হয়, সেসব বিভিন্ন রকম ছবি দেখে আমরা ঘাবড়ে যাই। ঘাবড়াবার কিচ্ছু নেই। আমি প্রথম জীবনে অনেক ঠক্কর খেয়ে খেয়ে, ঠক্কর খেয়ে খেয়ে আজকে ভালোভাবে না হলেও মোটামুটি ভিডিও পোস্ট করতে পারছি আপনাদের সামনে। সেইটাই সহজভাবে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য এই ভিডিওটা তৈরি করেছি। দেখুন, ব্যাকগ্রাউন্ডের ছবি ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই। আপনি ফোনটা নিয়ে বেরিয়ে পড়ুন, সূর্য ওঠার ছবি, সূর্য ডোবার ছবি, জঙ্গলের ছবি, পুকুরের ছবি, উড়ন্ত পাখির ছবি, সুন্দর বাড়ির ছবি তুলে ফেলুন না, সেটাই ব্যাকগ্রাউন্ডে লাগান। ছবিটা পোস্ট করার পর আপনার মনে এত আনন্দ লাগবে, আপনি নিজেই কল্পনা করতে পারবেন না যে আমি এত সুন্দর ছবি তুলতে পারি। এবার বলে রাখি কাজের কথায়, অনেক ইউটিউবাররা বলেছেন গ্রিন স্ক্রিন লাগালে তবে ব্যাকগ্রাউন্ডের ছবি লাগাতে পারবেন কাটিং করে। কথাটা ভুল নয়, তবে আমি আপনাদের বলবো যে কোনো এক কালারের কাপড় বা পর্দা পিছন দিকে দিয়ে ছবিটা শ্যুট করুন। আর শ্যুট করার পদ্ধতি দেখুন কেমনভাবে আমি ফোনটাকে লাগিয়েছি, ঠিক এইভাবে ভিডিওটা শ্যুট করার চেষ্টা করুন। দেখবেন থাম্বনেইল বা ব্যানার লাগাতে আপনার সুবিধা হবে। লম্বা করে করলে আপনার থাম্বনেইল বা ব্যানার লাগাতে অনেক অসুবিধা হবে, লাগাতেই পারবেন না। এবার প্রথম কাজের কথায় আসি, আপনি নিখরচায় এডিট কেমন করে করবেন। প্লে স্টোরে যান, ভিএন অ্যাপটা ডাউনলোড করে নিন, নিয়ে নিজের ইচ্ছা মতন ঘাঁটতে থাকুন, তাতে কোনো খরচা নেই। দেখবেন আস্তে আস্তে আপনি এডিট করা শিখে যাবেন। এবার এডিট করার পর প্রথম প্রশ্ন হচ্ছে কি, আপনার ওই ভিডিওটাকে সুন্দর তৈরি করার জন্য একটা থাম্বনেইল বানানোর প্রয়োজন আছে। থাম্বনেইল মানে ব্যানার, ব্যানারটাই তো আকর্ষণ, সেটাও ফ্রিতে হবে। কোথায়? Pixel lab app. আপনি প্লে স্টোরে যান, এই অ্যাপটাকে ডাউনলোড করে নিন, ঘাঁটতে থাকুন, দেখবেন আপনিও শিখে যাবেন খুব সুন্দর ব্যানার তৈরি করতে।
এবার কোথায় যাব? এবার যাব এই ছবিটা পোস্ট করব কিসে? ওয়াইটি স্টুডিওর মাধ্যম দিয়ে। এখানে কিন্তু খরচার বিষয় আছে। ওয়াইটি স্টুডিওর মাধ্যম দিয়ে পোস্ট করলে দেখবেন আপনার এই ভিডিওটা খুব সুন্দর এবং দ্রুত গতিতে এগোতে পারবে। তা ওনার ভিডিওটার নামকরণের প্রয়োজন আছে। একটা সুন্দর নামকরণ করলে তবেই দর্শক দেখবে, তাদের পছন্দ হবে। এবং এমন সুন্দর নামকরণ করবেন যাতে ইউটিউব প্রত্যেকটা ছবি বা দু দশটা ছবির মাঝখানে আপনার ছবিটা দেখাতে পারে দর্শকদের। তাহলে কি করতে হবে? ইউটিউবে বিভিন্ন রকম ভিডিও আপনি দেখতে থাকুন, দেখবেন যে ভিডিওটায় বেশ সুন্দর ভিউজ আছে, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট বেশি আছে, সেইগুলোর নামকরণটা আপনি নকল করার চেষ্টা করুন। সেই অনুকরণে আপনার ভিডিওর নামকরণ করুন, দেখবেন ইউটিউব 5টা ভিডিওর মাঝখানে আপনার ভিডিওটাও দেখাবার চেষ্টা করবে, এতে আপনার ভিউজ বাড়বে। এবার আছে ট্যাগ। ট্যাগগুলো শেখার চেষ্টা করুন না, থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, একটু উল্টে পাল্টে ট্যাগগুলো লাগাবার চেষ্টা করুন। ডেসক্রিপশন বক্সে যে ট্যাগগুলো লাগানো হয় আপনি ভিডিওগুলো দেখুন, তাদের যা ট্যাগ লাগানো আছে সেই ট্যাগগুলো ফটাফট লিখে নিন, লিখে আপনি সেই ট্যাগগুলো লাগিয়ে দিন, দেখবেন আস্তে আস্তে আপনার ভিডিও একদিন না একদিন ভাইরাল হয়ে যাবে যদি সুন্দর তৈরি করতে পারেন। বন্ধুরা, পরবর্তী ভিডিওর মধ্যে আমি কেমনভাবে এডিট করা হয়, কেমনভাবে ব্যানার তৈরি হয়, সহজ পদ্ধতিতে কেমনভাবে ব্যাকগ্রাউন্ড লাগানো হয়, সব আলোচনা করব। পরবর্তী ভিডিওগুলো দেখুন। আজ এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আগামী ভিডিওগুলোর অপেক্ষায় থাকুন এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে কখনোই ভুলবেন না। নমস্কার, আজ এই পর্যন্তই।